ইন্দোনেশিয়ার পূর্ব জাভায় এক বিরল ও বিতর্কিত বিয়ের ঘটনা। চুয়াত্তর বছর বয়সী তরমান চব্বিশ বছর বয়সী শেলা আরিকাকে বিয়ে করেছেন। বিয়ের সময় বর তার নববধূকে প্রায় তিন বিলিয়ন রুপিয়া দেনমোহর দেন, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই কোটি বাইশ লাখ টাকার সমান। অনুষ্ঠানে অতিথিদেরও নগদ উপহার দেওয়া হয়। কিন্তু বিয়ের আলোচনার কেন্দ্রবিন্দু হল নবদম্পতি অনুষ্ঠান শেষ হবার পর ফটোগ্রাফারদের পারিশ্রমিক না দিয়ে উধাও হয়ে যান। এতে পুলিশ তদন্ত শুরু করেছে। বর তরমান সামাজিক মাধ্যমে জানান, দেনমোহর সম্পূর্ণ বৈধ এবং তিনি তার স্ত্রীকে ছেড়ে যাননি। কনের পরিবারও নিশ্চিত করেছে তারা পালিয়ে যাননি, বরং মধুচন্দ্রিমায় গেছেন। বিয়ের ঘটনা দেশ জুড়ে সমালোচনার জন্ম দিয়েছে। যদিও ইন্দোনেশিয়ায় স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য সাম্প্রতিক বছরগুলোতে কমছে, এ বিয়েটি এখনো বিশেষভাবে নজর কেড়েছে।
ztvbangla, নতুন ভাবনায় প্রতিদিন।